ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে আল্লাহকে কোনো কিছুর দায়িত্ব দিয়ে দিল ওর জন্য আল্লাহই যথেষ্ট। তাহলে কতগুলো বাক্য বললাম? কাফা বিল্লাহি ওয়াকিলা, নি'মাল ওয়াকিল, ফাহুয়া হাসবুহ, সব আল্লাহ কোরআনে বলেছেন। তাহলে ওই যে চিটাগাঙে যে বাচ্চাটা মারা গেল, যাকে টুকরো টুকরো করে সমুদ্রে ভাসিয়ে দিয়েছে, ওই ছেলেটা তাদের বাড়িতেই থাকতো, বিশ্বস্ত, তার কাছে দিয়ে গেছে। আপনি আপনার মায়ের কাছে, আপনার বাপের কাছে সন্তান দিয়ে যাবেন কলেজে যাওয়ার সময়, স্কুলে যাওয়ার সময়, আপনার বাপ মাই যে আপনার সন্তানকে হত্যা করবেন এর কোনো গ্যারেন্টি দিতে পারবেন আপনি দুনিয়াতে? আপনার ভাই, আপনার স্ত্রী যে আপনার সন্তানকে হত্যা করবেন এর কোনো গ্যারেন্টি দিতে পারবেন? কিন্তু কাফা বিল্লাহি ওয়াকিলা নি'মাল ওয়াকিল মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। তাহলে যাওয়ার সময় দায়িত্ব কাকে দিতে হবে? আল্লাহকে। সন্তানকে বিদায় দেওয়ার সময় দায়িত্ব কাকে দিতে হবে? আস্তাউদিউকুমুল্লাহ, এটা বিদায় দেওয়ার দোয়ার একটা অংশ, যে হে আল্লাহ, আমার সন্তানের বিদায় দেওয়ার সময় বলতে হবে আমার সন্তানের সব দায় দায়িত্ব কার উপর দিচ্ছি? আল্লাহর উপর দিচ্ছি। 3 নাম্বার কারণ কেন আল্লাহকে দায়িত্ব দিতে হবে, পৃথিবীর সব জায়গায় সবাই আপনাকে সহযোগিতা করতে পারবে না, আর পৃথিবীর সব জায়গা থেকে আপনি সবার সাথে কানেক্ট করতে পারবেন না। প্রধানমন্ত্রীর নাম্বারও যদি আমার ফোনে থাকে, মহাসমুদ্রের মধ্যে ডুবতেছি, ফোন দিয়ে পাবো প্রধানমন্ত্রীকে? ভূমিকম্প হয়ে মাটির নিচে চলে গেছে বাড়ি, কিন্তু এখনো অক্ষত আছে নিচে, আমি বের হতে চাচ্ছি, ফোন দিলে নেটওয়ার্ক পাওয়া যাবে? নেটওয়ার্ক পাওয়া যাবে না। ফোনে চার্জ না থাকলে যোগাযোগ করা যাবে? যোগাযোগ করা যাবে না। আবার যার উপর আপনি ভরসা করবেন তাকে পৃথিবীতে সব জায়গায়, আমার বাংলাদেশের প্রধানমন্ত্রী ইউরোপে আমাকে সহযোগিতা করতে পারবে না, কেন? ইউরোপে তার ক্ষমতা নাই। আপনার মেম্বার আমার রাজশাহীতে সহযোগিতা করতে পারবে না, আপনার মন্ত্রী আমার রংপুরে সহযোগিতা করতে পারবে না, ইন্ডিয়াতে পাকিস্তানে সহযোগিতা করতে পারবে না। কিন্তু গোটা পৃথিবীর মালিককে ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরজ। ইউরোপে থাকেন, লন্ডনে থাকেন, আটলান্টিক সমুদ্রে থাকেন, আফ্রিকার জঙ্গলে থাকেন, পাহাড়ের নিচে থাকেন, সব জায়গা থেকে কে আপনার ডাক শুনতে পারবে? আল্লাহ। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলেছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাদ যালিমিন, তখন তিনি মাছের পেটের অন্ধকারে, সমুদ্রের পানির অন্ধকার, রাতের অন্ধকার, উনি তো রাতে পড়ে গেছিলেন, রাতে মাছের পেটের অন্ধকার, এত অন্ধকার ভেদ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি তার কথা শোনেননি?
সমুদ্রের পানির অন্ধকার ঝাঁপ দিয়েছিলেন।
তার আওয়াজ কি আরশ পর্যন্ত পৌঁছেনি? তাহলে ওকিল হিসেবে আপনার বিপদ আপদের সময় দায়িত্ব দিলে কাকে দিতে হবে? আল্লাহকে দায়িত্ব দিতে হবে। আল্লাহ দায়িত্ব দিলে পালন করেন। মুসা এবং খিজির, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনার তৃতীয় স্টপেজে দেখবেন একটা বাড়ি তারা ঠিক করে দিচ্ছেন। আল্লাহ কোরআন মাজিদে বলেছে ওয়াকানা আবুহুমা সালিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান এই বাড়িটা ঠিক করা হোক। কেন চান? তার বাপ মা সৎ ছিল, বাপ মা মৃত্যু অবস্থায় আল্লাহর ওপর দায়িত্ব দিয়ে গেছিল যেন এই দুই এতিম বাচ্চার সম্পদ হেফাজত করে আল্লাহ তার দুই এতিম বাচ্চার নিকট পৌঁছে দেয়। এই দায়িত্ব বাপ মা কাকে দিয়ে গেছিল? কাকে দিয়ে গেছিল?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দায়িত্ব পালন করার জন্য মুসার মতো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং খিজিরের মতো আল্লাহর প্রিয় বান্দা দিয়ে কাজ করিয়ে নিচ্ছেন। ওই দুই এতিমের নামও কেউ জানে না, ওই দুই বাপ মায়ের নামও কেউ জানে না, নাম না জানা, গুমনাম, অপরিচিত, অজানা, অচেনা দুই বাপ মায়ের দুই সন্তানের হেফাজতের দায়িত্ব কে নিয়েছিল? আল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হেফাজত পেতে আপনাকে পরিচিত হওয়া লাগবে, সেলিব্রিটি হওয়া লাগবে, ভাইরাল হওয়া লাগবে? লাগবে না। আপনি অজানা অচেনা অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আপনার দায় দায়িত্ব দিয়ে দিবেন। কাফা বিল্লাহি ওয়াকিলা ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আশ-শাকুর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণ হচ্ছে আশ-শাকুর। আমরা জানি মানুষের শুকরিয়া আদায়কারী হয়, আল্লাহ কেমনে শুকরিয়া আদায়কারী? আল্লাহর কি ঠেকা পড়েছে তিনি শুকরিয়া আদায় করবেন? কিন্তু আল্লাহ তো নিজেকে বলছেন যে তিনি শাকুর, কোরআনে বহু জায়গায় বলেছেন। সময় সংক্ষিপ্ত, আমি পড়ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে কোরআন মাজিদে শাকুর বলেছেন, শুকরিয়া আদায়কারী। আমরা আমাদের জীবনে বহু মানুষকে সহযোগিতা করে ধোঁকা খেয়েছি, বহু মানুষের উপকার করে সে আমার ক্ষতি করেছে, ঘটেনি? এই উপকার এবং এই ক্ষতির কারণে অন্তরে আমরা কষ্ট পাই। কিন্তু আজ থেকে যদি আপনি জানেন আল্লাহ শাকুর, আপনি সরিষা সমপরিমাণও কষ্ট পাবেন না। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তুমি যার উপকার করছো তার শুকরিয়া আদায় করার দরকার নাই, ও যদি করে সেটা তার নেকি, কিন্তু তোমার হতাশ হওয়ার কিছু নাই। তুমি কাউকে সহযোগিতা করছো, ওর কাছে শুকরিয়ার আশার দাবি রাখার প্রয়োজন নাই। পতিতালয়ের মেয়ে কুকুরকে পানি পান করাচ্ছে, দুনিয়ার লজিক অনুযায়ী ওই কুকুর এখন তার ভক্ত হবে। ভক্ত হিসেবে, মনিবের ভক্ত হিসেবে, যেহেতু মনিব পিপাসার্ত অবস্থায় তাকে পানি দিয়ে বাঁচিয়েছিল, সেহেতু কুকুর তার পোষ মানবে, তার কথায় উঠবে আর বসবে। এটা হচ্ছে দুনিয়ার দৃষ্টিতে কৃতজ্ঞতা। দুনিয়ার দৃষ্টিতে কি কৃতজ্ঞতা, শুকরিয়া আদায় করা। কুকুর শুকরিয়া আদায় করলো পতিতালয়ের মহিলার। কেন? পতিতালয়ের মহিলা তাকে পানি পান করিয়েছিল, এই জন্য কুকুর তার মনিবের আনুগত্য করলো। এটা হচ্ছে দুনিয়ার লজিক। আল্লাহ বলছেন না, ওই পতিতালয়ের মহিলা ওই কুকুরকে পানি পান করিয়েছে, এর শুকরিয়া আমি আদায় করব এবং আমার শুকরিয়ার কোনো লিমিটেশন নাই। পতিতালয়ের মহিলার পানি পান করানোতে আমি এত খুশি, এবং আমি যেহেতু শাকুর, অধিক শুকরিয়া আদায়কারী, আর আমার শুকরিয়া আদায়ের যেহেতু লিমিটেশন নাই, ছোট্ট এই পানি পান করানোর কারণে আমি তাকে জান্নাত দিয়ে দিলাম। আল্লাহু আকবার। তাহলে আপনি মানুষকে বলবেন যে আমি উপকার করে দিলাম, এটা thank you বললো না। Thank you দিয়ে কি হবে বলেন? Thank you শব্দটা দিয়ে কি হবে বলেন তো? ইউরোপে আমার যে রুমমেট, ও মুসলিম, তো ও সবসময় thank you বলে কোনো সহযোগিতা করলে। আমি বলি যে, আমি ওকে বলেছি একদিন যে এই thank you শব্দটা